দাঁতের প্রধান শত্রু চিনি এবং মিষ্টি কেন এত ক্ষতিকর? আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি Doctor Shahiduzzaman Shuvo. আমরা সবাই মিষ্টি খেতে ভালোবাসি, কিন্তু আমি যদি বলি এই মিষ্টি এবং চিনি আপনার দাঁতের সবচাইতে বড় শত্রু, তাহলে কি আপনি অবাক হবেন? একজন ডক্টর হিসেবে আমি প্রতিদিন যে সমস্যা দেখি তার মূলে থাকে এই চিনি। আজ আমরা জানাবো এই চিনি কেন আমাদের দাঁতের জন্য এত ক্ষতিকর। ব্যাপারটা কিন্তু খুব সরল। দাঁতের ক্ষয় বা ডেন্টাল ক্যারিস হলো একটি যুদ্ধ যা আপনার মুখের ভেতর প্রতিনিয়ত চলছে। এই যুদ্ধের প্রধান সৈনিক হলো এক ধরনের ব্যাকটেরিয়া, যেমন স্ট্রেপ্টোকক্কাস মিউটান্স। যখন আপনি চিনি বা শর্করাযুক্ত খাবার খান, আপনি আসলে এই ব্যাকটেরিয়াগুলোকে খাবার দিচ্ছেন। ব্যাকটেরিয়ারা চিনিকে খাদ্য হিসেবে গ্রহণ করে এবং প্রক্রিয়াজাত করে শক্তিশালী ল্যাকটিক অ্যাসিড তৈরি করে। এই অ্যাসিড হলো আসল ভিলেন। দাঁতের বাইরের যে শক্ত আবরণ, যা আমাদের শরীরের সবচাইতে কঠিন অংশ, সেই এনামেলকে এই অ্যাসিড ধীরে ধীরে গলিয়ে দিতে শুরু করে। এই প্রক্রিয়াটিকে আমরা বলে থাকি ডিমিনারেলাইজেশন। অ্যাসিড যত বেশি হয়, দাঁত তত দুর্বল হতে থাকে এবং একসময় দাঁতে গর্ত বা ক্যাভিটি তৈরি হয়। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় আছে, শুধু মিষ্টির পরিমাণ নয়, কতক্ষণ ধরে মিষ্টি আপনার মুখে আছে সেটিও গুরুত্বপূর্ণ। ধরুন আপনি একটি দ্রুত চকলেট খেয়ে মুখ ধুয়ে নিলেন, এতে ক্ষতির পরিমাণ কম। কিন্তু আপনি যখন সারাদিন ধরে সফট ড্রিঙ্কস পান করেন, মিষ্টি খেয়ে মুখ ধন না, তখন আপনার দাঁতের উপর অ্যাসিডের আক্রমণ দীর্ঘ সময় ধরে চলতে থাকে। সবচেয়ে ক্ষতিকর কিছু খাবার আছে, যেমন মিষ্টি, টফি, ক্যান্ডি, যেগুলো দাঁতে দীর্ঘক্ষণ লেগে থাকে। পানীয় যেমন সফট ড্রিঙ্কস বা জুস, সেগুলো কেবল চিনিই নয়, এরা অ্যাসিডিকও হয়, ফলে দ্বিগুণ ক্ষতি হয়। দীর্ঘদিন ধরে অতিরিক্ত চিনি খাওয়ার ফলে শুধু দাঁতের ক্ষতি হয় তা নয়, মাড়ির রোগ হতে পারে, সংক্রমণ হতে পারে এবং দাঁত হারানোর মতো ভয়াবহ পরিণত হতে পারে। তাহলে উপায় কি? উপায় তো অবশ্যই আছে। চিনি এবং মিষ্টি জাতীয় খাবার যতটা সম্ভব কমিয়ে ফেলুন এবং চিনি বা মিষ্টি জাতীয় খাবার যদি আপনি খান, তাহলে খাওয়ার পর সাথে সাথে কুলি করে ফেলুন। সারাদিন ধরে যাতে মিষ্টি বা চিনি জাতীয় খাবার বা সফট ড্রিঙ্কস বা টফি, ক্যান্ডি এগুলো সারাদিন যাতে আপনার মুখে লেগে না থাকে, আপনি সাথে সাথে কুলি করে ফেলবেন। ফ্লোরাইড যুক্ত টুথপেস্ট ব্যবহার করুন, কারণ ফ্লোরাইড এনামেলকে শক্তিশালী করতে সাহায্য করে। দাঁতের যত্ন নিন। আপনার আজকের এই ছোট সচেতনতা আপনার ভবিষ্যতে হাসি সুরক্ষিত রাখবে। আপনাদের কোনো প্রশ্ন জানার থাকলে আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।